তারেক রহমানের খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষকে আপিলের অনুমতি। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে নিয়মিত আপিলের অনুমতি পেল রাষ্ট্রপক্ষ। রোববার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৬ বিচারপতির বেঞ্চ এই আদেশ দিয়েছেন। আপিল শুনানির দিন ধার্য করা হয়েছে ১ জুলাই। এই সময়ের মধ্যে রাষ্ট্রপক্ষকে আপিলের সারসংক্ষেপ দাখিল করতে বলা হয়েছে। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে করা লিভ টু আপিলের ওপর গত ১৫ই মে শুনানি শুরু হয়। এরপর গত ২৮শে মে ও ১ জুন শুনানি নিয়ে লিভ মঞ্জুর করে আদেশ দেওয়া হয়েছে। আদালতে রোববার রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আব্দুল জব্বার ভুইয়া, আসামি পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান ও আইনজীবী মোহাম্মদ শিশির মনির। এই বিষয়ে জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান জানিয়েছেন, আপিল বিভাগ লিভ দিয়েছেন। আগামী ১ জুলাই আপিল শুনানির দিন ধার্য করেছেন। এই সময়ের মধ্যে রাষ্ট্রপক্ষকে আপিলের সারসংক্ষেপ দাখিল করতে বলা হয়েছে।